Suzuki Gixxer Fi BS4 একটি bike কিন্তু এই মুহূর্তে আমাদের বাইক নেটওয়ার্কের শোরুমের কালেকশনে অ্যাভেলেবেল আছে। মূলত আপনারা যারা ফ্রেশ কন্ডিশনের কম প্রাইসের মধ্যে bike খুঁজছেন তারা চাইলে এই বাইকটি দেখে যেতে পারেন আমাদের শোরুমে এসে। আর এই বাইকটি কিন্তু 2021-এ ম্যানুফ্যাকচার, 2022 সালে ক্রয় করা। এছাড়াও 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি খুবই ফ্রেশ, একদমই মডিফিকেশন করা, অনেক ধরনের আফটার মার্কেটের স্পেয়ার পার্টস লাগানো আছে। আর এছাড়াও কিন্তু বাইকটি সম্পূর্ণ অ্যাক্সিডেন্ট হিস্টোরি মুক্ত এবং কোনো ধরনের কোনো মেজর প্রবলেম কিন্তু বাইকটিতে নেই, একদমই ফ্রেশ কন্ডিশন আছে। বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি বাইকটিতে নেই, সম্পূর্ণ স্ক্র্যাচলেস। এই বাইকটি আমরা খুবই কম প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। বাইকটি কিন্তু রান করেছে অলমোস্ট 14,000 সামথিং কিলোমিটার। এছাড়াও এই বাইকটি 2 বছরের ট্যাক্স টোকেন, প্রথম মালিক, digital number plate, smart card সব কিছুই রেডি আছে। অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন মালিকানা ট্রান্সফার যে কোনো মুহূর্তে করা যাবে এবং মালিকানা ট্রান্সফার করেই কিন্তু লেনদেন করা যাবে। ঢাকা মেট্রো ল মিরপুর বিআরটির নাম্বার 59 সিরিয়ালের এই বাইকটি কিন্তু আমরা মোটামুটি কম প্রাইসের মধ্যে সেল করতে চাচ্ছি। আর এই বাইকটিতে কিন্তু আফটার মার্কেটের ক্লাচ লিভার আর সিভি গ্রিপ এবং এছাড়াও কিন্তু A7 fog light কিন্তু ইনস্টল করা আছে। বাইকটি কিন্তু সিঙ্গেল চ্যানেল ABS version, কিন্তু ডুয়েল ডিস্কের একটি bike আর অরিজিনাল টায়ার কন্ডিশন। এছাড়াও বাইকের ইঞ্জিন কন্ডিশন কিন্তু খুবই ফ্রেশ, একদমই স্মুথ সাউন্ড। বাইকের ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচেড। আর যেভাবে ইচ্ছা আপনি চাইলে চেক করে নিতে পারবেন এবং টেস্ট রাইড দিয়ে প্রাইস নিয়ে কথা বলতে পারবেন। আর অবশ্যই এই বাইকটি দেখতে হলে আপনাকে আসতে হবে bike network সাভার থানার স্ট্যান্ড। আর এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কম দামি motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করতে পারেন। এছাড়াও এই বাইকটি কত টাকা পছন্দ হয় অবশ্যই আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে অথবা কমেন্টস করে জানাতে পারেন। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কম দামি motorcycle পেতে আমাদের শোরুমটি ভিজিট করুন। আর এই বাইকের আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি, আস্কিং প্রাইস হচ্ছে 1,95,000 টাকা। প্রাইসটি কিন্তু ফিক্সড না।